Good afternoon to all. আশা করি সবাই ভালো আছেন। উম, আবারও কয়েকটি সেন্টেন্স আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এগুলো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের প্রাত্যহিক জীবনে কাজে লাগে। সুতরাং আপনারা আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন আশা করি। চলুন শুরু করা যাক। তাহলে আমি প্রথম সেন্টেন্স কি লিখেছি? আমি কাউকে চিনি না।
I don't know anybody.
একদমই নয়।
Absolutely not.
এটা কোনো ব্যাপার না।
It doesn't matter.
তুমি মিথ্যা বলছো।
You are lying.
এইমাত্র সাতটা বাজলো।
It has just struck at seven.
এখন পাঁচটা বাজে।
It's five o'clock.
আমার হাতে সময় নেই।
I don't have time.
দয়া করে কথা বলো।
Please speak up.
আমাকে এক্ষুনি যেতে হবে।
I have to go now.
সৃজনশীল হও।
Be creative.
ভদ্র হও।
Be modest.
দক্ষ হও।
Be skilled.
তোমার কাছে কি টাকা নেই?
Don't you have money?
আমার কাছে খুচরো নেই।
I don't have change.
তোমার দিব্যি বলছি।
I swear by you.
তাহলে আজকে এখানকার মতো ক্লাস শেষ করছি। হুম, আবার সামনের দিন নতুন নতুন কিছু সেন্টেন্স নিয়ে আপনাদের সামনে হাজির করব। আশা করি আপনারা একটু হলেও আমার চ্যানেল থেকে শিখতে পারবেন এবং উপকৃত হবেন। আপনাদের দিনটি ভালো যাক। Have a good day.